হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো এক অসহায় মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম কি?
হাদিসা,
হাদিসা আপু, দেশের বাড়ি কোথায় আপনার?
মনিরামপুর।
মনিরামপুর। এই ইউটিউবের সামনে আসছেন, আসলে কি বলতে আসছেন আপনি?
ভাইয়া আমি আসছি খুব কষ্ট কইরা।
আচ্ছা আচ্ছা।
আমার বড় আপা খুবই অসুস্থ, আমার বাবা মা কেউ নাই।
আচ্ছা আচ্ছা, বড় আপা কষ্ট। তা আপনার কাজ করেন না আপনি?
হ্যাঁ ভাইয়া, এই কিছুদিন ধরে একটা বিউটি পার্লারে কাজ পাইছি। এই যে টাকা পাই সেই টাকা দিয়া সংসার চলে না, আর বড় আপা অসুস্থ তো সেই জন্যই সংসার চলতেছে না, সেই জন্যই ইউটিউবের সামনে আসছি। আসার কোনো ইচ্ছা ছিল না।
আচ্ছা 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 আচ্ছা, এখন বর্তমান থাকেন কোথায় আপনি?
এখন বর্তমানে রেডিও কলোনি থাকি।
আচ্ছা আচ্ছা, তো এই মুখের মাস্কটা খুলে আসলে তো ভালো হতো।
না ভাইয়া, বললাম না আমার আসার কোনো ইচ্ছা ছিল না। এই আমার বড় আপা জানতে পারলে উনিও খুব কষ্ট পাবে মনে, সেই জন্যই মুখে মাস্ক পরে আসছি।
আচ্ছা আচ্ছা, তা আপনার বয়স কত?
বয়স উনিশ।
উনিশ। তা বিয়ে শাদী, বিয়ে আপনার তো বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে বসেন নাই কেন?
বিয়ে বসতে পারি নাই, বড় আপাটা অসুস্থ। আর তাছাড়া
মাশাল্লাহ, আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, তো বিয়ে শাদী বসেন নাই কেন?
ভাইয়া বিয়ে বসে চলে গেলে আমার বড় আপাটা খুবই অসুস্থ, ওনারে দেখবে কে? তার স্বামী নেই, তার স্বামী মারা গেছে, ওনারে দেখবে কে? সেই জন্যই বিয়ে শাদী বসায় নেই। ভালো মনের মানুষ পাইলে অবশ্যই বিয়ে শাদী বসবো, যে আমার দায়িত্ব নিবে।
আচ্ছা আচ্ছা, তাই তাইলে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যদি কেউ যোগাযোগ করতে চায় কোথায় আসলে আপনারা পাবে?
এই রেডিও কলোনি আসলে পাবে, তাছাড়া ফোন আছে।
আচ্ছা আচ্ছা, আর যারা না যোগাযোগ করতে পারবে সরাসরি, তারা কি সে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ, ফোনের মাধ্যমে।
এটা কি আপনার এই টাচ ফোন আছে কি?
না না, ওটা এটা আমার বড় আপার ফোন, আমি নিয়ে আসছি ইউটিউব ছাড়ার জন্য, প্রতিবেদন করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা কি মুখস্থ আছে?
না, এই যে বলছি,
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই আপুটি অনেক কষ্ট করে হয়তো উনি ইউটিউবের সামনে আসছে, আপনারা শুনতেই পারলেন ওনার মুখের কথা। উনি অনেক কষ্ট করে আসার কারণে এই বাধ্য হয়ে আসছে। এখন যদি ওনার সাথে কেউ আপনারা যোগাযোগ করতে চান, উনি বলছে যে আমার মনের মতো মানুষ পাইলে অবশ্যই আমি বিয়ে করব। তাই আপনি নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে বলে দাও।
Zero one seven six
Zero one seven six double four three two
double four three two three double five
three double five. আরেকবার নাম্বারটা দর্শকদের বলে দাও।
zero one seven six double Four three two three double five.
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার এই নাম্বারে ফোন দিলে সবাই যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ।
আবার নাম্বারটা বন্ধ হয়ে যাবে না তো?
না না, বন্ধ থাকে না।
আবার অনেক মানুষ আছে পৃথিবীতে, তো অনেক মানুষ আছে দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ এই ভিডিওটা দেখার পরে কেউ না কেউ আপনার পাশে অবশ্যই দাঁড়াবে। দাঁড়াবার পরে অনেকে টাকা পয়সা দিয়ে হয়তো হেল্প করবে, তারপরে আবার ফোন নাম্বারটা বন্ধ হবে না তো?
না না, হ্যাঁ।
খোলাই থাকবে? আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
বলতে চাই ভাইয়া, আমারে কেউ খারাপ মতলব বিয়ে করবেন না। আমার পাশে দাঁড়াইলে ভালো মনের মানুষ পাইলে আমি বিয়ে শাদী বসবো। দয়া করে আমারে কেউ খারাপ মতলব করবেন না।
আচ্ছা আচ্ছা, নামাজ পড়েন তো?
হ্যাঁ, পড়ি।
আচ্ছা, ইনশাল্লাহ নামাজ পড়েন, পড়াশোনা জানেন?
হ্যাঁ, অল্প সেরকম পড়াশোনা করা হয়নি, অনেক ছোটবেলা বাবা মা মারা গেছে তো।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো থাকবে আপু, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।